চাচাটা, দিদি ভাইটা, ওই দাদাটা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, জান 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 জান, দিল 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 দিল।
বসিরহাটের ঘোষবাড়ির স্পটে মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব ও সারা বাংলা ফ্যান্স ক্লাবের উদ্যোগে বিরাট পিকনিকের আয়োজন। এই দিনের অনুষ্ঠানে ফিতে কেটে মূল মঞ্চে প্রবেশ করেন এবং ফ্যান্স ক্লাবের জার্সির শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন ফ্যান্স ক্লাবের সভাপতি শেখ আলফাজ ইসলাম, সহ সভাপতি আক্তারুল জামান গোলদার, সম্পাদক মোহাম্মদ শাহাজুল হক। এই অনুষ্ঠানের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল্লাহ মোল্লা, রাজারহাট নিউ টাউন ফ্যান্স ক্লাবের সহ সম্পাদক হাসান আলী মোল্লা, আইপিএলের নেট বোলিং জিন্না মণ্ডল সহ বিভিন্ন ফ্যান্স ক্লাবের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের মঞ্চ থেকে আইএসএল লিগের স্কোর কম্পিটিশনের উইনারদের ছজনকে পুরস্কৃত করা হয়। আকর্ষণীয় পুরস্কার হিসেবে রুপোর পেন, প্রেসার কুকার, চামচদানি set, tea set, hotpot, glass jug set সহ নামি দামি পুরস্কারে পুরস্কৃত করা হয়। এছাড়া বিভিন্ন ফ্যান্স ক্লাব থেকে আগত চল্লিশ জনকে কর্মকর্তাকে সংবর্ধনা দেওয়া হয়। এই দিনে দুপুরে ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে বিশাল মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফ্যান্স ক্লাবের সম্পাদক। এছাড়া খেলার মাঠ থেকে সঞ্চালনার মধ্য দিয়ে তিনি সকলকে মুগ্ধ করেন মোহাম্মদ শাহজুল হক।
তো মোহামেডান স্পোর্টিং ক্লাব সারা বছর, মোহামেডান স্কুলের প্লেয়াররা সারা বছর আমাদেরকে নানা রকম উপহার দিচ্ছে এবং খেলা জিতে। তো সেই জন্যই আমরা আমাদের সমর্থক এবং সমস্ত ফ্যান্স ক্লাবের কর্মকর্তা এবং সমস্ত সমর্থকদের নিয়ে হাতে গোনা নিয়ে আমরা আজকে একটা গেট টুগেদার করতে করেছি। এবং যারা খুব ভালো ফ্যান, তারা বাইহার্ট মোহামেডানকে ভালোবাসে এবং মাঠে দৌড়ায়, যখনই খেলা হয় রোদ ঝড় বৃষ্টি কোনো কিছু মানে না, তো তাদেরকে তাদের ভালোবাসায় আজকে তাদেরকে জার্সি উপহার করা উপহার দেওয়া হয়েছে এবং এটা দেওয়া হয়েছে মোহামেডান স্পোর্টিং। অবশ্যই যাতে আগামী দিনেও Mohammedan sporting club Mohammedan sporting ক্লাবে ক্লাবের ফ্যান কম যাতে না কমে যায় এবং যাতে আরও অনেক ফ্যান আমাদের সংযুক্ত হয় এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের নাম অনেক বড় জায়গায় যায়, যার কারণে আমাদের এই সাধুবাদ দেওয়া এবং এটা করা। তার কারণে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, পিকনিকে যেরকম আয়োজন হয় সব রকমই করা হয়েছে।
প্রথমেই ধন্যবাদ জানাই শাসন টিভি বাংলাকে। আজকে কর্মসূচি ছিল মোহামেডান স্পোর্টিং সারা বাংলার যে প্রোগ্রামটা ছিল আজকের উদ্যোক্তা, আপনারা জানেন যে আইএসএল খেলা চলছে, যে আইএসএলের ম্যাচ যে কম্পিটিশান, সে কম্পিটিশানের উইনারদের কিছু পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল আজকের, এবং সেটা গুণভোজনের মাধ্যমেই সেটা হয়েছে, মানে পিকনিক।
আমরা এখানে মূলত সংবর্ধনা দিয়েছি চল্লিশ জনকে এবং আমাদের এখানে একটা স্কোর কম্পিটিশান ছিল। সেই স্কোর কম্পিটিশানে যারা উইনার হয়েছিল তাদের সাতজনকে আমরা পুরস্কৃত করেছি। চল্লিশ জন তারা বিভিন্ন ফ্যান্স ক্লাব থেকে এসছেন, বিভিন্ন ফ্যান্স ক্লাবের প্রেসিডেন্ট এবং সম্পাদককে আমরা অবশ্যই করবে। আর আমাদের মোহামেডান স্পোর্টিং সারা বাংলার স্পন্সারই আমার আলফাজ ভাই, আল মদিনা জুয়েলার্সের কর্ণধর, উনি আমাদের ক্লাবের প্রেসিডেন্টও। উনি এই বিভিন্নভাবে মানে আমাদের ক্লাবকে যাতে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় বিভিন্ন রকম উদ্যোগ উনি আমাদেরকে বলেন, আমরা অ্যারেঞ্জ করি, উনি সব কিছুই দেখাশুনো করেন।
খেলা অতটা আমি ইন্টারেস্ট ছিলাম না, জানতাম না খেলা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। যেদিন থেকে আমার পরিচয় হলো, সাজুল ভাইয়ের সাথে পরিচয় হলো, আকরাম ভাইয়ের সাথে পরিচয় হলো, সেখান থেকে খেলা জিনিসটা বুঝলাম। তারপরে আস্তে যোগাযোগ হলো, মোহামেডান ফ্যান্স ক্লাব সম্পর্কে জানতে পারলাম। তারপরে আমি এতটা ইনভলভ হয়ে গেলে এটার মধ্যে, এটার উপরে এত ইন্টারেস্ট পাচ্ছি, এতটা মানে ফোন থেকে দূরে থেকে খেলার মধ্যে যাচ্ছি, একটা মাঠে যেতে পারছি, একটা মানে অর্গানিক প্লেসে যেতে পারছি, নিজেকেও ভালো লাগছে এবং নিজের মাইন্ডটা ফ্রি, মানে খুব ফ্রি থাকছে। তো আর সবাই এখানে আলফাজ ভাই আছে, এনাদের সাথে মিশে আমার খুব ভালো লাগে এবং এই খেলা সম্পর্কে দূর বিভিন্ন যেতে পারি, স্টেডিয়ামে যেতে পারি, ভালো। হ্যাঁ, অবশ্যই সবসময় চেষ্টা করবো ভাইদের সাথে থাকার।
খুব ভালো লেগেছে, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। বিশেষ করে ফুটবলই আমাদের প্রাণ, মোহামেডান আমাদের, যার জন্যে আজকে আমরা ফুটবলই আমাদের প্রাণ, মোহামেডান স্পোর্টিং আমাদের টান। আজকে এখানে আসতে পেরে খুব আনন্দিত, খুব গর্বিত, খুব খুশি, অত্যন্ত খুশি হয়েছি আমরা যে এত বড় একটা অনুষ্ঠানে আসতে পেরে। বিশেষ করে এই জায়গায় আমাদের আসা নেই, একমাত্র ফ্যান্স ক্লাব কেন্দ্র করে খুব শান্তিপ্রিয় জায়গা, জায়গাটার পরিবেশটাও খুব ভালো লাগছে, অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে এবং আরও আমাদের অনুষ্ঠানের জন্যে আমরা সকলেই খুশি।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।